এ কিসের স্বাধীন দেশ? এটা মিথ্যা দেশ। মুখে বলা হয় ত্রিশ লক্ষ মানুষের রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, আরো কয় লক্ষ চাও তোমরা? আবু সাইদকে ফিরিয়ে দিতে পারবে? আবু সাইদের রক্ত বৃথা দিতে পারবে? পুলিশ রিপোর্ট দিয়েছে সন্ত্রাসীরা গুলি করে মেরেছে, তার জন্য একটা ছেলেকে আটকে রাখছে, বারো দিন পরে আজকে ছেড়েছে। কেন? কোন ছেলে গুলি করেছে? পরিষ্কার দেখা যায় পুলিশ গুলি করেছে। দায়ী পুলিশ, দিক ওই পুলিশের, দিক ওই পুলিশের, দিক ওই পুলিশের, ওকে আগে হত্যা করো। কোরআনের হুকুম হলো হত্যার বদলে হত্যা। যে পুলিশ ওই ওকেই আগে হত্যা করো, তাহলে বলতো তুমি সত্যি সত্যবাদী। জনগণের পয়সা দিয়ে যে পুলিশ পোষা হয়, বিডিআর পোষা হয়, আর্মি পোষা হয়, এদের প্রতি মানুষের সামান্যতম আর সম্মান আর মর্যাদা এখন আর নাই। যত মারবে তত প্রতিরোধ বাড়বে। তো মারার চিন্তা ছাড়ো, ক্ষমার চিন্তা করো। জাতির সামনে প্রকাশ্য ক্ষমা চাও, যা করেছি সব দায় দায়িত্ব আমার, কারণ আমি এই দেশের প্রধানমন্ত্রী। আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। যেসব শিক্ষা দুনিয়া থেকে আর একটা জীবনে ফেরত দিতে পারবো না, তাদের জন্য যা কিছু করণীয় শক্তি আমার আছে সবই করবো, তোমরা আমাকে ক্ষমা করো। এটুকু বললেও অন্তত তাদের বাপ মাদের অন্তর একটু শান্ত হবে, তাই না? আজকের প্রথম আলোর একেবারে শিরোনাম রিপোর্ট হচ্ছে, যত ছাত্র নিহত হয়েছে তার সাতাত্তর ভাগ, যত মানুষ নিহত হয়েছে দুইশোর উপরে বলা হচ্ছে, তো শতকরা সাতাত্তর ভাগ হলে আমাদের ছাত্র শিক্ষার্থী, যাদের হাতে অস্ত্র ছিল না, তারা নিহত হয়েছে। তাদেরকে কে মারল? মারলে দেশের পুলিশ, দেশের আর্মি, এরাই মেরেছে। অথচ তাদেরকে বানানো হয়েছে বিডিআর, তারা যা সীমান্তে লাশ কুড়ানোর জন্য একটা গুলি পাল্টা মারতে পারে না। প্রতিদিনই সীমান্ত বাংলাদেশে হত্যা করা হচ্ছে, তাদের মধ্যে একটা গুলি করার ক্ষমতা তাদের নেই। সে যা লাশ কুড়ানোর জন্য মেউ মেউ করে দেয়, লাশটা দাও, লাশটা দাও। আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে টেকে নাই, নমরুদ বাঁচে নেই, ফেরাউন আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন, আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মশা দিয়ে মেরে দিয়েছেন। যেদিন শেখ মুজিব মারা গেলেন, সপরিবার নিহত হলেন, তার মন্ত্রীরাই পরদিন চলে গেল খন্দকার মোশতাকের মন্ত্রিসভায়। কে আগে কোন পোস্ট কোন পদে মন্ত্রী হবে লাইন দিল। এই ইতিহাসটা আমরা ভুলে গেছি নাকি? আজকে যারা আপনার পক্ষে টকশো লম্বা লম্বা বক্তৃতা করছে, অবস্থা পরিবর্তন হলে ওরাই যে দৌড়ে বাবা বিরোধী পক্ষে, বাবা আমার মন্ত্রিত্বের অভ্যাস আছে, আমাকে এই মন্ত্রী বানাও, আমার অভিজ্ঞতা আছে। কেউ আপনার সঙ্গে নাই, যিনি সর্বোচ্চ দায়িত্বে আছেন সরকার প্রধান, বাবা সাবধান হও, সাবধান হও মহিলা, তুমি সাবধান, আর আজিত করো না, যথেষ্ট হয়েছে। ছাপ্পান্ন পার্সেন্ট কোটাতে, কোটাতেই ছাত্র ভর্তি হতে আগে কোটাতেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নির্দিষ্ট ছিল। আর এই প্রাইমারি স্কুল যে একেবারে সহজ, এইখানে ছিয়ানব্বই শতাংশ হলো কোটা, আর মাত্র অল্প ক্ষুদ্রাংশ থাকে, সেখানে যাবে মেধার ভিত্তিতে। তাহলে এদেশের ছাত্ররা কি জন্য লেখাপড়া করবে, কি জন্য বিসিএস করবে, যে তাদের যদি কোনো সুযোগই না থাকে?
এই সত্য দাবি নিয়ে তারা এগিয়ে গেছিল, একটা মাত্র দাবি নিয়ে, সেখানে গুলি করার পরে এখন নয়টা দাবিতে পরিণত হয়েছে। যত গুলি করবে তত দাবি বাড়বে, কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একজন মিথ্যাবাদী খুনি হিসাবে। সাবধান, এগিয়ে যাওয়ার চেষ্টা করো না। আমাকে মারবে এসো, আমি একজন বিশ্বের প্রফেসর, অত সহজে আমাদের জীবন চলে গেছে, আমরা মরবো। সাতাত্তর বছর বয়স হলে তার বাঁচার দরকার নেই, কিন্তু মিথ্যার সঙ্গে আপোষ করতে রাজি নই। কি শুরু হয়েছে এখানে? কিসের বাংলাদেশ এটা? কিসের স্বাধীন দেশ? যেটা মিথ্যা মুখে বলা হয় ত্রিশ লক্ষ মানুষের রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, আরো কয় লক্ষ চাও তোমরা? আজকে ইন্টারনেট বন্ধ করে মনে করছে কেউ দুনিয়া জানতে পারবে না? দুনিয়া সবই দেখছে, দেখছে বাংলাদেশ একটা হত্যাকারী দেশ, বাংলাদেশ একটা সবচেয়ে বাজে দেশ, যে দেশ একদিন সম্মানের স্থানে ছিল। আমাদের এক কোটির মতো ছেলেরা বিদেশে চাকরি বাকরি করে, পেটের দায়ে সংসার চালায়, ওখানে চাকরি রেমিটেন্স পাঠায়। বিগত দশ দিনে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে এই মাসে, জুলাই মাসে, মাত্র একশো আটত্রিশ কোটি ডলার। তাদের বাচ্চা কাচ্চা না খেয়ে মরতেছে। আজকে যে মায়ের বুক খালি হয়েছে, যে বাপের বুক খালি হয়েছে, সে জানে মৃত্যুর ব্যথা কি। দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে। এরপরও বলা হচ্ছে আমরা কিছুই না, সব সন্ত্রাসীরা মেরেছে। কে সে সন্ত্রাসী? চিহ্নিত করো তাদেরকে। সেই সন্ত্রাসীদের মধ্যে এখনো কথা আছে যে হিন্দি ভাষা মানে যে শোনা যাচ্ছে, হিন্দি ভাষায় কি বাংলাদেশের লোক কথা বলে? কারা সে হিন্দিওয়ালারা? যদি বিচার বসে, বিচার তো হবেই, আজ হোক কাল হোক, জীবদ্দশা হবে বা মৃত্যুর পরে হবে, বিচার হতেই হবে, হবেই। বিশ্ব বসে নাই, সারা দুনিয়া চোখ এখন বাংলাদেশের দিকে। তুমি হয়তো মনে মনে করেছো ইউটিউব বন্ধ করে দেবো, আর এসে আবল তো কিছু নাম তোমার বলে ইন্টারনেট বন্ধ করে দেবো। দুনিয়ার বহু ইন্টারনেট আছে, তারা সবই দেখতে পাচ্ছে। অত আর মিথ্যা নয়, সত্যের কাছে মাথা নত করো। হাসপাতালে গিয়ে মিথ্যা মিথ্যি রুগী দেখার জন্য ঢং করতে যেও না, চেষ্টা করো ওই আবু সাইদকে ফিরিয়ে দিতে পারবে, আবু সাইদের রক্ত বৃথা দিতে পারবে। পুলিশ রিপোর্ট দিয়েছে সন্ত্রাসীরা গুলি করে মেরেছে, তার জন্য একটা ছেলেকে আটকে রাখছে, বারো দিন পরে আজকে ছেড়েছে। কেন? কোন ছেলে গুলি করেছে? পরিষ্কার দেখা যায় পুলিশ গুলি করেছে, দায়ী পুলিশ, দিক ওই পুলিশের, দিক ওই পুলিশের, দিক ওই পুলিশের, ওকে আগে হত্যা করো। কোরআনের হুকুম হলো হত্যার বদলে হত্যা, যে পুলিশ ওই ওকেই আগে হত্যা করো, তাহলে বলতো তুমি সত্যি সত্যবাদী। তুমি বলছো পুলিশকে বাঁচাতে হবে, পুলিশের জোরেই তো ঠিকই আছে, পুলিশকে বাঁচাতে হবে তাই বলছে সন্ত্রাসীরা হত্যা করেছে। এত সস্তা বললেই হবে? তোমার রিপোর্টের তিন পয়সা মূল্য দেয় না দেশের মানুষ, পুলিশ রিপোর্টের কোনো মূল্য দেশের মানুষ দেয় না। যে পুলিশ আমাকে হত্যা করে বানাতে পারে, যে পুলিশ আমার নামে দশ দশটা মিথ্যা মামলা দিতে পারে, সে পুলিশকে থই তোয়াক্কা করি আমরা। জনগণের পয়সা দিয়ে যে পুলিশ পোষা হয়, বিডিআর পোষা হয়, আর্মি পোষা হয়, এদের প্রতি মানুষের সামান্যতম আর সম্মান আর মর্যাদা এখন আর নাই।
আল্লাহ পাক আমাদের দেশকে তিনি তার নিজের রহমতের কারণে দেশ বাঁচাবেন। আল্লাহর রহমতের দেশটা ঠিকই আছে, তোমার চেষ্টায় নয়। মনে রেখে ভালো করে। আল্লাহ পাক বলছে, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসা'i ওয়াল বিলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা আতিনা মিন লাদুন্না ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলছেন, হয়তো এখন আমরা শুনতে পাচ্ছি না, কোরআনে বলে দিয়েছে মানুষের হলো কি, সূরা নিসা পঁচাত্তর আয়াত, মানুষের হলো কি, তোমরা যাচ্ছ না কেন, লড়াই করছো না? অথচ আল মুস্তাযআফিনা মিনার রিজাল, পুরুষ নারী দুর্বল শ্রেণী, তারা কান্নাকাটি করছে আমার কাছে, আল্লাহ ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি নেতা পাঠিয়ে দাও, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে আমাদের সাহায্যকারী পাঠিয়ে দাও। আমরাও দোয়া করছি প্রাণ ভরে, হে আল্লাহ এই নেতা হটাও, নতুন নেতা পাঠিয়ে দাও। যে নেতা মানুষের জন্য কল্যাণ আনে, যে নেতা দেশের ইসলামের কল্যাণ বয়ে আনে, ওই নেতা পাঠাও, জালেম নেতা হটাও। সে আল্লাহ হটাবে, তোমার কিছু বলা লাগবে না। কোন ভাবে তুমি হটবে তুমি জানো এখন পর্যন্ত। বাইডেন বেশ বাড়াবাড়ি করছিল, যেদিন সে অস্ত্রের চালান পাঠালো, অনুমোদন দিল হামাসকে হত্যা করার জন্য, তার পরদিন তার করোনায় ভরল। আর কথা বলতে পারে কেন? কি হলো কি বাইডেন গিরি নমরুদ গেছে। ও এটা গলার পরে বাইডেন বললো, না না এই শীঘ্রই নেতানিয়াহুকে ডাকো, এই যুগের হালাকু খাতে নেতানিয়াহু, ওকে ডাকো, ওকে বলে তুই রাজি হয়ে যা, আর আমি তো মরেই যাচ্ছিলাম, বাসে গেছে ঈশ্বর, এখন তুই তো ঠিক ঠিকঠাক হ, ওইরকম করোনায় ধরবে তোমার। এই এই আবল তোমার কিছু হয় না আজকাল, কোন দিক দিয়ে আল্লাহ মারবে ঠিক নাই। বেশি বাড়াবাড়ি আল্লাহর সঙ্গে লড়াই করতে যেও না। আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে টেকে নাই, নমরুদ বাঁচে নাই, ফেরাউন বাঁচে নাই। ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন, আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মশা দিয়ে মেরে দিয়েছেন।